পক্ষের কথা তখন তো নিরপেক্ষ
নিরপেক্ষ কথা, রাইট। এই দাদা সেম এখানে বসে তার পক্ষে যতটুকু বলতে পারছে, এখানে বসলে তাইলে বলতে পারবে না, নিরপেক্ষ কথা বলতে হবে।
তখন তো নিরপেক্ষ ওখানে গিয়ে আমরা কাকা সহ একটা নিরপেক্ষ কথা বলতে পারছি, কিন্তু এই টেবিলে পারিনি।
সিদ্ধান্ত নিতে হ্যাঁ পারে, এখানে পারে, রাইট।
বিচার করাটা এত সহজ না, এটা বিবেক।
আমরা ওখানে 10 বছরে কোর্টে বিচার করি, আর এখানে কত ঘন্টা এর মধ্যে কি সম্ভব?
হ্যাঁ না, রাইট।
সকলের সহযোগিতা একটু
বিচার করতে হলে অনেক হেকমা অবলম্বন করতে হয়, কৌশল অবলম্বন করতে হয়, তদন্ত করতে হয়, গোপন কিছু বিষয় আছে এগুলা গোপন ভাবে জানতে হয়।
হ্যাঁ,
কি হয়েছে দাদা?
ওই একটু এখান থেকে যাওয়ার সময় কেটে গেছে।
ও আচ্ছা আচ্ছা। ভাই আমাকে একটু পানি খাওয়ানো যাবে? কিছু বেদে মা ই করলে
ওই যে একটা জল করে নিয়ে আসেন, আমরাও খাবো।
এ জগ এখানে আছে,
এখান দেখলাম জগ আছে,
ওইখানে তো গ্লাস আছে, জগটা ফাটে, আর একটা কাঁচের গ্লাস হলে ভালো হতো। এখন তো অনেক উন্নত হয়েছে।
হ্যাঁ, টাইম কাছে আছে, আমরা এই জন্য একটু ইয়ে করতেছি, কারণ একটার ভিতরে পৌঁছে দেবে আমাদের এসে বা 10:30টার ভিতরে।
আমাদের একটা কন্ট্রোল না, একটা রিপোর্ট চাইছে। এখন ওই রিপোর্ট চাওয়ার পরে তারপরে ওসি সাহেবের সাথে তার সাথে বসলাম, আমার লেখারি বললো যে তারপর আপনারা গিয়ে দেখে আসতে পারেন। শুধু দেখতে আসা আর একটা মানে যে কোনো একটা মোটামুটি কিছু
আর এই জাফর বোতা।
আর একটা টাইম আমরা সময় দিয়ে নেবো, এর ভিতরে বাস
আসবো।
এটাও কালকে সমস্যার সমাধান করে দিই।
হ্যাঁ,
ওসি সাহেব আমাদের সিদ্ধান্তের সাথে একমত
তাও সমাধান তো হয় না। ওই যে দেখা যায় এখন তৃতীয় পক্ষ একজনে চাষ করবে।
হবে। কোটি মামলা চলে তো, সাক্ষী হয়ে গেছে, আর্গুমেন্ট হয়ে গেছে, আর রায় কি আর এক বছর নেই।
উপরে হেডিং এ লিখবেন অস্থায়ী আপোষনামা।
জি জাকির।
জমি সম্পর্কিত আপোষ নিষ্পত্তি নামা। প্রথম পক্ষ মোহাম্মদ রুস্তম মিয়া, পিতা শফিউল্লাহ।
চেয়ারম্যান ভাই কই?
দ্বিতীয় পক্ষ মোহাম্মদ শাহাদাত, পিতা ফারুক। মোহাম্মদ হাফেজ কাইয়ুম, পিতা জুলফিকার। মোহাম্মদ ফারুক কাজী, পিতা হইল মনসুর কাজী। প্রথম পক্ষ ও দ্বিতীয় পক্ষের মধ্যে জমি নিয়ে বিরোধ দেখা দিলে প্রথম পক্ষ জাতীয় মানবাধিকার সংস্থার শরণাপন্ন হলে মানবাধিকার সংস্থার প্রতিনিধিগণ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ বসে অস্থায়ীভাবে এই সিদ্ধান্ত উপনীত হয় যে বিরোধীয় 3 একর 32 শতাংশ জমির মধ্যে, সরি 3 একর 20 শতাংশ জমির মধ্যে প্রথম পক্ষ 2 একর জমি ও দ্বিতীয় পক্ষ 1 একর 20 শতাংশ জমি চাষাবাদ করবে।
অস্থায়ীভাবে।
অস্থায়ী, হ্যাঁ, চাষাবাদ করবে।
এটা উল্লেখ করেন।
পরবর্তীতে চাষাবাদ কার্য সম্পাদনের পর এবং ধান সংগ্রহের পর উভয় পক্ষ বসে মানবাধিকার সংস্থার প্রতিনিধি ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের সহযোগিতায় কাগজপত্র যাচাই বাছাই করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। উপরের উল্লেখিত সিদ্ধান্ত অস্থায়ী বলে গণ্য হবে।
অস্থায়ী বলে গণ্য হবে।
উভয় পক্ষ সজ্ঞানে উক্ত আপোষ নিষ্পত্তি নামায় স্বাক্ষর করিল। প্রথম পক্ষ, দ্বিতীয় পক্ষ সাক্ষী।
হ্যাঁ, এবং এই যে।